দাইমা হালিমা ছুটতে ছুটতে যাচ্ছেন, ওখানে হযরতে আবু কাবেসা অর্থাৎ হযরতে দাইমা হালিমার স্বামী বসে আছেন, আরো অন্য অন্য মহিলারা বসে আছে। দূর থেকে আওয়াজ দিয়া বলছে, স্বামী গো, একটা ছেলের সন্ধান পেয়েছে, তার দাদুর নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, তার আব্বার নাম হচ্ছে আব্দুল্লাহ, কিন্তু আব্দুল্লাহ বেঁচে নাই, আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেছে। তার শ্রেষ্ঠ বেটা নাম হলো মোহাম্মদ মুস্তাফা, অতি সুন্দর, খুবই ভালো ছেলে। স্বামী বলেন, ওই ছেলেটাকে কি নেওয়া যাবে? আর খালি হাত কেমন করে ফিরে যাব? হযরতে আবু কাবেসা ওই দাইমা হালিমার স্বামী বলছেন, বিবি রে, আমি এদের কাছ থেকে সব কথা শুনে নিয়ে আসি। ওর মা নাকি খুব কাঁদছিল, তার বয়স্ক দাদা আব্দুল মুত্তালিব কাঁদছিল। এরা সবাই ঘুরে ঘুরে চলে এসেছে, এরা সবাই এতিম বলে সবাই চলে এসেছে, কেউ লাইনে। ও হালিমা, আমি তোমাকে বলছি যাও, আসা আল্লাহ আইয়াজআলা লানা ফিহি বারকাতান। ও আমার হালিমা যাও, আমি তোমাকে বলছি হালিমা যাও, গরিবদের দুঃখ গরিব বুঝে, আরো কিছুদিন অনাহারে থাকবো যাও, কিন্তু একটা এতিম ছেলেকে নিজের বাড়িতে প্রতিপালন করব। যা হালিমা যা, যতই কষ্ট হোক, যতই দুঃখ হোক, ওই ছেলেটাকে আমরাই মানুষ করব। আসাল্লাহু আইয়াজআলা লানা ফীহি বারকাতান। হালিমা, আল্লাহর কাছে আমার আশা, ওই ছেলের বরকতেই আমরা বরকত পেয়ে যাব। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। দাইমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোনার পরে বাবা তেজ গতিতে দৌড়াতে লাগলেন। আব্দুল মুত্তালিব সাহেবের বাড়ির সামনে এসে আবার হাজির হয়ে গেছেন। আব্দুল মুত্তালিব দেখতে পেলেন ওই মেয়েটা এসেছে। মা, কি খবর নিয়ে এসেছে মা? আব্বা জান, খবর ছাড়েন, আমি ছেলেকে নিয়ে যাব। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। ভিতরে যাচ্ছেন, আমার নবী মুস্তাফা ঝুলনায় শুয়ে আছে, খুব বড় বড় চোখ করে দেখছেন। আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদু জান আব্দুল মুত্তালিব ডাক দিলেন, আমেনা, এই যে দেখ রে মা দেখ, এর নাম হলো হালিমা, তোর ছেলে মুস্তাফাকে নিতে এসেছে।
হযরতে আমিনা আসলেন, আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝুলনায় শুয়ে ঝুলনার দুই পাশি ধরে আর মুস্তাফাকে দেখছে। সত্যি বলতে অপূর্ব মুস্তাফা, যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। মা হালিমা দেখছে তো দেখেই আছে, এখন পর্যন্ত ছেলেটাকে কোলে লাইনা দেখেই আছে। আর ও মাথাকে উপরে করে উপরের দিকে আসমানের দিকে তাকিয়ে চোখটাকে বন্ধ করছে হালিমা। একবার দেখছে, একবার চোখ বন্ধ করছে। আব্দুল মুত্তালিব সাহেবকে সন্দেহ হয়ে গেল, এই মেয়েটা বলল যে নিয়ে যাব, এখন এত চিন্তা ভাবনা কিসের করছে? আব্দুল মুত্তালিব সাহেব বললেন, বেটি তুমি তো বললে নিয়ে যাও, এখন এত চিন্তা এত ভাবনা কেন রে মা? তুমি একবার চোখ বন্ধ করছো, একবার টক টক করে দেখছো। দাইমা হালিমা বলছেন, আব্বা গো, আমার জীবনের একটা স্বপ্নকে আমি এখানে চিন্তা ভাবনা করে দেখছি। একদিন রাত্রে আমি হঠাৎ করে পিপাসিত ঘুমন্ত অবস্থায় স্বপ্নতে দেখছিলাম, আমি পানি পান করার জন্য নদীতে ঝাঁপ দিয়ে পড়েছিলাম। যেমনই পানি পান করতে যাব, একটা বাচ্চা ছেলে আমার হাতে বাড়ি মেরে পানি ফেলে দিয়েছিলেন। ওই ছেলেটাকে আমি বলেছিলাম কি অপরাধ ছিল, পানি কেন ফেললে? ওই ছেলেটাই আমাকে বলেছিলেন, আম্মা জান গো, এই নদীর পানি আপনার কলেজা শীতল করতে পারে না, মক্কা নগর যেয়েন একটা ছেলে নিয়ে আসিয়ান, আপনার বাড়িতে বরকতে পরিপূর্ণ হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছি, ওগো আব্দুল মুত্তালিব সাহেব, ওগো সর্দার সাহেব, যে ছেলেটাকে আমি সে নদীর কিনারায় দেখেছিলাম, সেই ছেলেটাকে দেখছি আমেনার ঝুলনাতে শুয়ে আছে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আব্বা জান, তাকে আমি দেখছি ঝুলনায় শুয়ে আছে। আমি কোন চিন্তা ভাবনা অন্য করছি না, আমি চোখ বন্ধ করে ওই ছেলেটার চেহারা মিলাচ্ছি। যে ছেলেটাকে দেখেছিলাম সেই ছেলেটাই এখানে আছে। এইভাবে পাশি ধরে এমন করে বড় করে চুমা দিয়েছে, কপাল এবং নবী মুস্তাফার চোখ পর্যন্ত তার মুখের দায়রাতে এসে গেছে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, নিজের বুকে জড়িয়ে ধরলেন। আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়েছেন। আমিনার ঘাড়ে হাত দিয়ে বলছে, বুবু জান, আমি আপনার মুস্তাফাকে নিয়ে চলে যাব। আমার আমিনা দিদি জান, আপনি আমার বাড়ি কোনোদিন আসিয়েন, আব্দুল মুত্তালিব সাহেব বলছেন, হালিমা তুমি তো কেবলমাত্র আসলে, চারটি খাবার খেতে হবে তোমাকে, তোমাকে কিছু নিয়ে যেতে হবে। দাইমা হালিমা এত খুশি হয়ে গেছে সব ভুলে গেছেন। মা হালিমা বলছেন, আব্বা জান, আমার স্বামী আমাকে বলেছে খুব তাড়াতাড়ি এসো, কারণ আমার গ্রাম থেকে যত মা বহিনেরা এসেছে তারা চলে যাবে, আমরা একাই হয়ে যাব। তাই আব্বা জান আজকের মতো আমাদেরকে যেতে দেন। প্রাণের বন্ধুগণ আমার, দাইমা হালেমা নবী মুস্তাফাকে নিজের বুকে জড়িয়ে ধরেছেন, চলে যাবেন, কোন মুহূর্তে এক মিনিটের জন্য থাকবে না। আমেনা আগাতে আগাতে বাড়ির গেট পর্যন্ত আসলেন। দাইমা হালেমা এক পা দু পা দশ পা আগে বেড়ে গেছেন। মা আমেনা ডাক দিচ্ছেন, হালেমা হালেমা একটু দাঁড়াও হালেমা। হাইরে মা, মায়ের কোনো পিঠে সুখ নাই, বিটির বিয়ে হয় না, মা জননের মাথা ভারী হয়ে গেছে। মা হুকরে হুকরে কতদিন কেঁদেছে। গ্রামের পাঁচটা বেটির বিয়ে হলো, আমার বেটি এখনো হয় না। কত কেউ কত রকমের কথা বলে, কিন্তু আজ এই বেটি যেমনই মায়ের বাড়ি থেকে শ্বশুরের বাড়ি বিদায় হয়ে যায়, এই মায়ের কলেজা থামে না, ঘরে বসে বসে মা কাঁদে। হাইরে মা, বিয়ে হচ্ছিল না তবুও কাঁদছে, বিয়ে হয়েছে তবুও চোখের পানি বহাচ্ছে। আমেনা কেউ নিয়ে যাচ্ছিল না, কাঁদছিল, এখন দাইমা হালেমা নিয়ে যাচ্ছে, তো আমেনা বলছে, আমার বুক থেকে যেন কলেজা কেউ কেড়ে নিয়ে চলে যাচ্ছে। হালেমা দাঁড়াও, বহিন আমার দাঁড়াও। মা আমেনা ছুটে আসলেন, একবার আমার ছেলেকে আমার কোলে দাও। দাইমা হালেমাকে বলতে লাগলেন, আমার জীবনের একটাই সম্বল হালেমায়, আমার কেউ নাই, আমার বাবা নাই, মা নাই, আমার স্বামী নাই, আমার জীবনের একটাই রত্ন, আমার জীবনের একটাই পুঁজি আমার মুস্তাফা।
তাকে সযত্নে রাখবে, তাকে রোদে ফেলে রাখবে না, তাকে কোনো সময় মারবে না, আমার মুস্তাফাকে ভালো করে রাখবে। দাইমা হালেমা বললেন, আমেনা চিন্তা করিও না, তোমার মুস্তাফাকে আমি নিজের ছেলে চাইতে বেশি ভালোবাসবো। দাইমা হালিমা আকা মুস্তাফাকে নিয়ে আবার যেতে আরম্ভ করলেন, ছুটে ছুটে চলে যাচ্ছেন, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছেন, খেজুরের বাগান বাগান যায়। হঠাৎ করে দাইমা হালেমার পা যেন ভারী হয়ে গেছে, আর হাঁটতে পারছে না। একটা খেজুরের গাছের সাহারা দিয়ে বসে পড়লেন। দাইমা হালেমা এমনই একটা কলেজের মুস্তাফাকে নিয়ে এসেছে, বারবার তাকে দেখার ইচ্ছা করে। যেমন মুস্তাফাকে দেখার জন্য নিজের আঁচল সরিয়ে আমার আকা মুস্তাফার চেহারা দেখবেন। দাইমা হালেমা কি দেখতে পাচ্ছেন? মা হালেমার স্তনে দুধে এত ভরেছে, ফোঁটার ফোঁটা দুধ পড়ে মা হালেমার ব্লাউজ ভিজে গেছে,
আঁচল পর্যন্ত ভিজে গেছে। দাইমা হালেমাকে কোনো খেয়াল নাই। হালেমা আচম্বিত। হাদিস শরীফে লেখা আছে, ফাদাররা লাবনু হালিমা ওয়া লাবনু শারিফিহা। হযরতে দাইমা হালিমার
স্তন্য দুধে পরিপূর্ণ হয়ে গেছে
এবং ওখানে যে বাগানে তার উট বাঁধা আছে, এক ফোঁটা দুধ হচ্ছিল না,
ওই উটেরও দুধ পরিপূর্ণ হয়ে গেছে, থান ভর্তি হয়ে গেছে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটাই দুধ পান করতেন। ফায়াশরাবু সাদায়াল আইমান, আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান স্তন্যই পান করতেন। ওয়া ইয়াতরুকু লিআখিহি সাদায়াল ইউসরা, এবং বাম স্তন্য তার দুধ ভাইয়ের জন্য নবী মুস্তাফা
ছেড়ে দিতেন। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
দাইমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দান স্তন্য পান করালেন। মা হালিমা খুব খুশি খুশি চলে আসেন। বাবা হারিস দাঁড় হয়ে আছেন, দাইমা হালিমার স্বামী, সবাই তো চলে গেছে। হে বেরাদার,
আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেমন আসলেন,
দাইমা হালিমা বলছেন, স্বামী আমার ছেলেটা কোথায়? ছেলে পরে খোঁজ করি, উটটা আগে উঠাও। উট মানে গড়ে গেছে, পড়ে গেছে, উঠতে না। দাইমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনই উটের মাথায় হাত রেখে বলছেন, কুমি উঠে যাও। সত্যি বলতে ওই উটটা তখনই উঠে গেছিল। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাইমা হালিমা নিজের ছেলেকে দুধ পান করাচ্ছেন। আবু কাবেসা অর্থাৎ আবু হারিস দাইমা হালিমাকে বলছেন, হালিমা অবশ্যই তুমি মেহমানের বাড়ি গেছো, খেয়ে এসেছো, চারটি আমার জন্য তো খাবার নিয়ে আসতে পারতে, একটা রুটি নিয়ে আসতে পারতে। হযরতে দাইমা হালিমা বলছেন, স্বামী গো, আল্লাহর কসম করে বলছি, আমি একটাও দানা নিজের দাঁতে কাটিনি, তাহলে তোমার স্তন্য কি করে পরিপূর্ণ হলো? স্বামী, আমার স্তন্য আপনি ভাবছেন আমি খাবার খেয়েছি তাই পরিপূর্ণ হয়েছে, তাহলে উটের থান কি করে দুধে পূর্ণ হয়েছে? আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। তখন তিনি বলছেন, লাকাদ আখাযতু নিসমাতান মুবারাকা। হে হালিমা, সত্যি সত্যি আমরা একটা বরকতময় জিনিস পেয়ে গেছি। প্রাণের বন্ধুগণ আমার, হযরতে আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাবা হারিস কোলে নিয়েছিলেন।
নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দাইমা হালিমা বাড়ি চলে যাবেন। বাবা হারিসকে বলছেন, আর বিলম্ব করিয়েন না, উটের উপরে চেপে যান। বাবা হারিস অতি বুদ্ধিমান ছিলেন। বাবা হারিস বলছেন, হালিমা, যে উট এখন পর্যন্ত দানা পানি কিছু খায়নি, পানি পর্যন্ত পান করতে পাইনি, সে উটের উপরে কি করে চাপবো? দাইমা হালিমা বলছেন, স্বামী, আজকে উট আমাদেরকে নিয়ে যেতে পারবে, কোনো ব্যাপার নাই। বাবা হারিস বলছেন, আগে তুমি চাপো। মা হালিমা উটকে ইশারা করলো, উট বসে পড়লো। দাইমা হালিমা আমার নবী মুস্তাফাকে নিয়ে, নিজের ছেলেটাকে নিয়ে আগে বসলেন। দাঁড় হতে বললেন, তখনই দাঁড় হয়ে গেল। বাবা হারিসকে বলছেন, স্বামী গো, আর বিলম্ব করিয়েন না, আপনিও চেপে পড়ুন। বাবা হারিস তার মন থেকে শখ সন্দেহ দূরে যায় না, চাপলেই পড়ে যাব নাকি, এই ধরনের তার ভাবনা, এই ধরনের তার চিন্তা।
আব্দুল মুত্তালিব সাহেবের কলেজার টুকরা মুস্তাফা সামনে বসে আছে। মা হালিমা বলছেন, স্বামী চেপে যান, কিছু হবে না, স্বামী চেপে যান। বাবা হারেস তার বিবির কথা শুনে হিম্মত করে চেপে পড়লেন, লাগামটাকে হাতে দিলেন। স্বামী গো খুব টান করে থাকবেন, লাগাম ছেড়ে দিয়েন না। বাবা হারিস বিবির কথা শুনে আজকে পাগল হয়ে যাবে নাকি, নিজে নিজে হাসছে আর বলছে, মনে হয় পাগলির গাছ খেয়ে নিয়েছে।
মানে যে এখন পর্যন্ত এরা পানি খায়নি, এই উট নাকি লাগামকে টান ধরে থাকতে হবে, দু পাও যাক তারপরেই বুঝতে পারবো না। যাকে টানতে টানতে নিয়ে আসতে হয়েছে, ঠেলতে ঠেলতে নিয়ে আসতে হয়েছে। তো এক একটা প্যাসেঞ্জার লয় বা চারটা প্যাসেঞ্জার চাপলো, দুটা বাচ্চা ছেলে, দাইমা হালিমা, একটা বেটা ছেলে বাবা হারিস। টান করে লাগাম ধরতে হবে বলে বিবি বলছে, টান করে লাগাম ধরে, ব্রেক ডিস ধরে থাকিয়ে। তো একটা চালাক মানুষ কাঁদবে না হাসবে বা কিছু দিশা পায় না। হ্যাঁ, যে মোটে বুদ্ধির কথা শুনে যে কি হবে অবস্থা আল্লাহ জানে। হয়তো কিছুক্ষণ পরে দুধ হয়ে গেছে আলাদা জিনিস, কিন্তু ইয়ার যে আজকে এগুলা কথা না, তো ঠিক আছে, বিদেশে আছে আর কি বলবো। হযরতে মা হালিমাকে তার স্বামী বলছে, না হলে আমি হেঁটেই আসছি, তুই যা। বলে না স্বামী, আল্লাহর কসম করে বলছে, আপনি আমার কথাতে বিশ্বাস করেন। ঝামালাতের কথা আছে বাপ, কি করব, ঠিক আছে, তেরে হি ইশক মে নাচেঙ্গে, তুই যখন বিবি আছিস যাক তোর কথা শুনেই নিচ্ছি। এই করে বাবা চেপে পড়েছে, চাপলেন, আর চাপা মাত্র লাগাম ধরেছে, বলে টাইনা থাকবে, ঠিক আছে টাইনেই থাকবো, কখনো পিছে উল্টে না যায়। তো স্বামীকে বলছে মাজাক করিয়েন না স্বামী, যাব তো ঠিক আছে, যাবে তো যাব, ধরলাম টাইনা, একই টানবেন নাকি একটু পরে টানিয়ে, তো ঠিক আছে একটু পরে টানবেন।
প্রাণের বন্ধুগণ আমার, কোন হাসি মাজাকের কথা নাই, কোন ঠাট্টার কথা নাই, কেতাবে লেখা আছে। লম্মা কাদামা, যখন তার উটনি আগে বাড়তে লাগলো, দাইমা হালেমা যেমন তার কানে কানে কিছু বলে দেয়, ওট ধীরে ধীরে গতি বাড়াতে লাগলো, ধীরে ধীরে গতি বাড়াতে লাগলো, তেজ চলতে লাগলো, তেজ চলতে লাগলো, তেজ চলতে লাগলো।
আমাদের এখনকার মতো ফোর লাইন রোড ছিল না, সরান রোড ছিল, সরান। স্কুল পড়তে গেছি সরানে সরানে, সাদা পোশাক পরতে গেছি স্কুল যাওয়া পর্যন্ত বেনা ছাড়াতে স্কুলে ঢুকতে দেওয়া হয়নি।
কি ঝাড়তে হয়েছে বাবা? ধুলা ঝাড়তে হয়েছে, বালু ঝাড়তে হয়েছে। একটা গাড়ি যদি হেঁটে গেছে, একটা ভালো মানে বলদের গাড়ি, ধুলাতে আটেনি।
বাবা হারিস বলছে, হালেমা তোমার উটকে বলো যেন আসতে চলে। হালেমা পিছনে দেখো ধুলা বালুতে অন্ধকার হয়ে গেছে।
যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ।
এত বালা এত ধুলা উঠছে, হালেমা আসমান পর্যন্ত চলে যায়। নিচে নজর করে দেখছি হালেমা উটের পা যেন মাটিতে পড়ছে না, মাটির উপরে উপরে উড়ে উড়ে যেমন চাই তেমন চলে যাচ্ছে। হালেমা যদি পড়ে যায় বাঁচবো না, দাঁত মুখ সব ভেঙে যাবে। হালেমা কোন রকম থামাও, এত লাগাম টানছি, এত লাগাম টানছি, উট কোনো কথা শুনছে না। দাইমা হালেমা বলছেন, স্বামী গো আর টানতে হবে না, মজবুত করে আমাকে ধরে বসে থাকুন, কিছু হবে না। হালেমা ব্যাপারটা কি, এটা হাকিকাতে হচ্ছে না বিছানায় স্বপ্নতে দেখছি? দাইমা হালেমা বলছেন, স্বামী গো এটা হাকিকাতে হচ্ছে, ভয় পেয়েন না, আপনি আমাকে মজবুত করে ধরে থাকেন। দাইমা হালিমাকে তার স্বামী জিজ্ঞাসা করছেন, হালেমা এত তেজ কি করে চলছে আর কেমন করে চলছে, তুমি আসতে যেতে বলো। মা হালেমা বলছেন, স্বামী আজকে ঘোড়ার অবস্থা বলতে চাচ্ছে, হালেমা তুমি আমার লাগাম টান দিও না, আমাকে থামতে বলিও না, তোমাদেরকে ইনকার করে যারা আগে চলে গেছে যতক্ষণ পর্যন্ত তাদেরকে ওভারটেক না করে নিব, যতক্ষণ পর্যন্ত তাদের আগে আগিয়ে না যাব, ততক্ষণ পর্যন্ত আমি ওর থামব না।
ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। সা সা করে চলে যাচ্ছে সাইড দিয়ে। যত মেয়ে ছেলে ছিল গ্রামের না, দেখতে পাচ্ছে হালেমার উড়া জাহাজ যেন চলে যাচ্ছে, একবারে রাজধানী এক্সপ্রেস। ডাক দিয়ে বলছে, ইয়া বিনতা জুআইব মা হাযিহি আতান, ওই জুআইবের বেটি। হালিমার বাবার নাম ছিল জুআইব। ওই জুআইবের বেটি, মা হাযিহি আতান, যেটা উট নিয়ে গেছিল সেটা উট লয়।
তো হযরতে দাইমা হালিমা বলছেন, শুধু উট দেখছো, আমার কোলে ছেলেটাকে একবার দেখো। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। যখন দেখেছে ওই ছেলেটাই যাকে আমরা ছেড়ে চলে এসেছি, যাকে কোলে পর্যন্ত নিইনি, এতিম বলে আমরা চলে এসেছিলাম, এতিম ছেলে, বাবা নাই, আমরা কিছু পাবো না এখানে, এখানে কিছু বেতন ভালো পাওয়া যাবে না, এটা মা কি দিবে, এই বলে চলে এসেছিল। প্রাণের বন্ধুগণ আমার, এখন রাস্তাতে সবাই ঝগড়া করছে যে এই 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 মুটকির কারণে নিলাম না, আমি তো নিতে চাচ্ছিলাম। ই বললে যে এতিমের ছেলেকে নিয়ে কি হবে, এতিমের ছেলেকে নিয়ে কি হবে, এই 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 মুটকির কারণে নেওয়া হয়। তো ই বলছে যে হারে কাল ঠিক তোর কারণে তো আমারও মারা হয়নি। মানে এরকম আছে না নাই বাবা, ঝগড়া লাগলো, মানে রাস্তাতেই ঝগড়া লেগে গেছে, রাস্তাতেই ঝগড়া লেগে গেছে। হযরতে দাইমা হালিমা হাসতে হাসতে আগে গেছেন আর ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। দাইমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে পৌঁছেছে কেবলমাত্র এই ঝুলনাতে নবীকে শুইয়ে দিয়েছেন। বাড়িতে ঠিকই কিছু খাবার নাই, কিছু নাই। দাইমা হালিমা এই ঝুলনায় শুইয়ে আর একটু কানটার দিকে বেরোচ্ছেন, আর কানটাতেই বিশাল বড় খেজুরের বাগান। নজর পড়ছে আসরের টাইম খানে, তো স্বামীকে ডাক দিচ্ছে, ও সাইমার আব্বা, আরে তাড়াতাড়ি এদিকে আসেন। ফের একে কি হইল রে বাবা? হ্যাঁ, এত চিংড়ি শেষ নাই। সুবহানাল্লাহ, কি যে পেয়ে গেছে। হ্যাঁ, আরে শুনেন শুনেন, তাড়াতাড়ি আসেন। সাইমার আব্বা আসলেন, স্বামী আসলেন।
হযরত দাইমা হালিমা এইভাবে আঙুলের ইশারা করে দেখাচ্ছেন, যত খেজুরের বাগান ছিল আশেপাশে সব শুকিয়ে সাদা হয়ে আছে। কান্টার পেছনে দাইমা হালিমার বিঘার বিঘার বাগান, সব বাগান যেন হারা হয়ে আছে, আর লাল লাল খেজুর ধরে আছে।
দাইমা হালিমার স্বামী ছুটতে লাগলেন, ডালি নিয়ে, টুকরে নিয়ে, মানুষ নিয়ে, পাইট নিয়ে। হে বিরাদার, তখন দু চার ডালি খেজুর পিড়ে নিয়ে আসলেন, নিজের বাড়িতে রাখলেন, আর কিছুটা সেই রাত্রেই বিক্রি করছেন। আমার ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আল্লাহ যাকে দিবেন তো মানুষ বলে না যে ছাপ্পড় ফাড় কে দেতা है। সত্যি বলতে নবী মুস্তাফার বরকতে দাইমা হালিমা এত বরকত পেয়েছিলেন, এত বরকত পেয়েছিলেন, মাস খানের মধ্যে গ্রামের মধ্যে সবচাইতে ধনী দাইমা হালিমা। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
দাইমা হালিমার বাড়িতে বরকত আটে না, বারবার সেই কথাটা মনে পড়ে, মা আপনি এত বরকত পাবেন, সামলাতে পারবেন না।
এত বরকত হবে সামলাতে পারবেন না। বাগানে এত আম হবে, সরে যাবে, পচে যাবে। এত বাঁটবেন তবুও ফুরাবে না, খতম হবে না। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। দাইমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সত্যি বলতে বাপ, গ্রামের মধ্যে তার যে একটা চর্চা, তার যে একটা মান সম্মান বাড়লো, তিনি কোনো সময় ধারণা করতে পারেননি। সবাই এই নবীকে এই বাড়িতে দেখতে আসে। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দেখতে খুব সুন্দর তো, আর সবারই মন কাড়া ছিল। একটা মা নিজের বেটাকে নিয়ে এসেছে, জ্বর হয়েছে। হালিমা, তোর বেটাকে একবার বলতো আমার ছেলেকে ছুঁইলে মনে হয় ভালো হয়ে যাবে। এত ডাক্তার কবরাজ দেখাচ্ছি, ভালো হয় না। দাইমা হালিমা হাসছে, তুই পাগলি হয়ে গেছিস নাকি? হ্যাঁ, এগুলো কথা বলে। বলে না হালিমা, আমার বিশ্বাস, তুই একটা ছোঁয়া তো। তা আমার নবী ঠিক যেমনই ছুঁয়েছে তখনই তার জ্বর ভালো হয়ে গেছে। তো পাড়াতে আর কোন ছেলে জ্বর জ্বালা কিছু হলে আর ডাক্তারের বাড়ির মুখ দেখে না, সরাসরি মা হালিমার বাড়ি। সকালে সকালে বাবা বেনা ঝাড় ফুঁকে খালি নবী ওয়াজা ইয়াদাহু, আকা মুস্তাফা যেমনই নিজের হাত রাখতেন, রোগ বিপদ যত ছিল সব ভালো হয়ে যেত। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গোটা পল্লী গ্রামে এই নবী একটা ইজ্জতের সম্মানের পাত্র হলেন আকা মুস্তাফা। দাইমা হালিমা, বাবা হারিস তো এই মুস্তাফাকে হামেশা জগিয়ে রাখতেন। এইরকম লাগছে যে এই ছেলেকে কেউ কিডন্যাপ করে কেড়ে নিয়ে পালিয়ে যেতে পারে। এত সুন্দর ছেলে, এত ভালো ছেলে। আর সবচাইতে ভালো কথা বাবা, একটা এমবিবিএস ডাক্তার বানাতে কত লাখ টাকা খরচ হয়। এখানে এই মুস্তাফা না রক্ত পরীক্ষা হয়, না কিডনি পরীক্ষা হয়, না সুগার পরীক্ষা হয়, না প্রেসার যাঞ্চ করা হয়, না ওষুধ দেওয়া হয়, না ইনজেকশন করা হয়, না ভ্যাকসিন মারা হয়, খালি নবী হাত রাখলেই ভালো হয়ে যায়। সত্যি বলতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি যে গুণ ছিল। হে বিরাদার, দাইমা হালিমা এইভাবে 1 মাস, 2 মাস, 5 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর, এই 2 বছরের মাথাতে এসে পৌঁছে গেছেন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নবী মুস্তাফাকে ওয়াদা করে এসেছেন 2 বছর পরে ছেলেকে তার মায়ের কাছে পৌঁছে দিতে হবে। হে বিরাদার, এই বাড়িতে সত্যি বলতে নবী আমার যেই কোনো বাড়ি পৌঁছেছেন ওই বাড়িকে ধনী করে দিয়েছেন, ওই বাড়ির মানুষকে সম্মানিত করে দিয়েছেন।